Welcome to everyone. আজকে তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর নিরপেক্ষ ন্যায়ের আরও একটি দোষ নিয়ে চলে এলাম। এখানে চারিপদ ঘটিত দোষ। তো চারিপদ ঘটিত দোষটা আগের দোষগুলোর তুলনায় অনেকটা সোজা, এখানে বেশি খাটতে হবে না, ঠিক আছে। দেখো এখানে বাক্যগুলো নিয়ে নিয়েছি, তোমরা তো সিদ্ধান্ত ধরার নিয়ম আমি তোমাদের বলে দিয়েছি, সিদ্ধান্তটা প্রথমে তোমার ধরতে হবে। তা সেই অনুযায়ী তোমরা এসটা সবসময় জানবে, তোমরা এস অর্থাৎ পক্ষটা সবসময় অপ্রধান আশ্রয়বাক্যে থাকবে এবং পিটা সবসময় প্রধান আশ্রয়বাক্যে থাকবে। তো সেই হিসেবে দেখো ঈশ্বর হন পাপের স্রষ্টা, তারপরের বাক্যটা ঈশ্বর হন মানুষের স্রষ্টা, তাহলে এসপি হয়েছে, এসটা সবসময় এখানে থাকবে, এস হয়েছে, এখানে এম হয়েছে। আমরা সবসময় নিচ থেকে স্টেপ বাই স্টেপ করে যাবো, নিরপেক্ষ ন্যায় এটাই নিয়ম। সিদ্ধান্ত, তারপর অপ্রধান আশ্রয়বাক্য, তারপর প্রধান আশ্রয়বাক্য। তো তারপরে বাক্যটা মানুষ হয় পাপের স্রষ্টা, এখানে পিটা তো হলো, কিন্তু মানুষ আর মানুষের স্রষ্টা, এটা যদি এম হয় তাহলে এটাকে এম করা যাবে না, বা এটা যদি এম হয় এটাকে তাহলে এম করা যাবে না, কারণ যা হবে সেটা একই হবে, একই অর্থযুক্ত হবে, ঠিক আছে। তাই এখানে কিন্তু আমরা দুটো এম জুড়তে পারিনি, যেহেতু এখানে এটা নতুন একটা পদ চলে এসেছে, চারটে পদ হয়ে যাচ্ছে। তো ন্যায় অনুমানের নিয়ম অনুযায়ী আমরা জানি যে প্রত্যেকটা নিরপেক্ষ ন্যায় অন্তত তিনটে পদ থাকবে, তিনটে পদ দুবার করে থাকবে। তো এখানে চারটে পদ এসেছে, তাই এটা চারিপদ ঘটিত দুষ্ট। ন্যায় অনুমানের দ্বিতীয় নিয়ম অনুযায়ী এটা লঙ্ঘিত হয়েছে, তাই এটা দোষে দুষ্ট হয়েছে। এবং চারটে পদ তোমরা লিখবে এইভাবে বিচারে, যে ন্যায় অনুমানের নিয়মে বলা হয়েছে প্রত্যেকটা নিরপেক্ষ ন্যায় তিনটে পদ থাকবে, ঠিক আছে, তিনটে পদ দুবার করে থাকবে। এবং সেখানে এখানে তিনটের অতিরিক্ত একটা পদ সৃষ্টি হয়েছে যেটা মানুষ নামে পরিচিত, বা এটাও দিতে পারো তোমরা। তো তার জন্য এটি দোষ উৎপন্ন করেছে, যেটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। সামনে পরীক্ষা, তোমাদের পরীক্ষা ভালোভাবে দাও, এই কামনাই করি। ধন্যবাদ।